প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক কী? উত্তর, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হল বন্ধুত্বের সম্পর্ক। প্রশ্ন, কোন সময় জল পান করলে রোগ দূরে পালায়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই গ্লাস জল পান করলে শরীরের রোগ দূরে পালায়। প্রশ্ন, বেশি বেশি তেলাপিয়া মাছ খেলে কি হয়? উত্তর, তেলাপিয়া মাছ খুব বেশি পরিমাণে খাওয়া শুরু করলে হৃদরোগ হতে পারে এবং হাঁপানির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন দেশ পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে? উত্তর, কৃত্রিম প্রযুক্তিতে তৈরি করা পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে জাপান দেশ এবং দক্ষিণ কোরিয়া দেশ। প্রশ্ন, প্রতিদিন কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? উত্তর, তুলসী পাতা প্রতিদিন খেলে ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, নিয়মিত কি খেলে তারুণ্য কখনো নষ্ট হয় না? উত্তর, যারা তারুণ্য ধরে রাখতে চান তাদের জন্য আশার কথা হচ্ছে নিয়মিত দই খান। দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। প্রশ্ন, চা দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, চা দ্বিতীয়বার গরম করে খেলে পেটের সমস্যা হতে পারে, এমনকি খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্তও বেড়ে যেতে পারে। প্রশ্ন, দিনে তিন বেলা ভাত খেলে কি হয়? উত্তর, দিনে তিন বেলা ভাত খেলে মোটা হওয়ার ঝুঁকি বেড়ে যায়, রক্তে সুগারের পরিমাণ বাড়ে। পেটের চর্বি জমার অন্যতম কারণ হচ্ছে বেশি পরিমাণে ভাত খাওয়া। তাই সুস্থ থাকতে প্রতিদিন পরিমিত ভাত খাওয়া ভালো। প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, আনারসের জুস খেলে পেটের কৃমি দূর হয়। প্রশ্ন, মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? উত্তর, মানুষের নাক প্রায় পঞ্চাশ হাজারের বেশি প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে। প্রশ্ন, কোনো মানুষ যখন কোনো মিথ্যা কথা বলে তখন শরীরের কোন অঙ্গ গরম হয়ে ওঠে? উত্তর, আসলে মিথ্যা কথা বলার সময় মানুষের নাক গরম হয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, ঘাড়ের ময়লা ও দাগ দূর করার সহজ উপায় কি?
উত্তর, একটি প্লেটে হাফ চামচ চিনি ঢেলে নিন। এবার এই চিনির মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস ও টুথপেস্ট আর এক চিমটি বেকিং সোডা মিশিয়ে নিন। এবার এগুলো ভালো করে মিশিয়ে ক্রিম তৈরি করুন। এই ক্রিম আপনার ঘাড়ে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন খুব সহজেই এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। প্রশ্ন, দুধের সঙ্গে খেজুর খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে দুধে প্রায় চুয়াল্লিশ ধরনের পুষ্টি উপাদান থাকে, আবার খেজুরেও প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে। তাই এই দুটি উপাদান একসঙ্গে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকার হয়। ঠিক এই কারণে পুষ্টিবিদরা বলছেন যে এই দুটি খাদ্য উপাদান আমাদের অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা রোগ থেকে মুক্তি দিতে পারে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও আমাদের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, প্রতিদিন মুড়ি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন মুড়ি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা, হাড়ের ক্ষতি ও হজম ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ঘাসের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় ঘাসের নাম হলো বাঁশ গাছ। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? উত্তর, নিয়মিত করলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। এছাড়াও করলা হার্টের জন্য খুব ভালো। নিয়মিত করলা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, সেই সঙ্গে রক্ত পরিষ্কার হয়। এছাড়াও ত্বক, চুল ও পেট ভালো থাকে এবং দৃষ্টিশক্তির উন্নতি হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে চা খেলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে এক কাপ গরম চা পান করা আপনার পেশি শিথিল করা শুরু করতে এবং হজমের সহায়তা করার পাশাপাশি প্রতিদিনের ঝামেলা থেকে আপনার মনকে শান্ত করতে সহায়তা করে। প্রশ্ন, কোন লঙ্কা খেলে চিকিৎসকের কাছে যেতে হতে পারে? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে করোলিনা রিপার নামক এক প্রকার লঙ্কা খেলে শরীরে নানা সমস্যা আসতে পারে, তাই চিকিৎসকের কাছে যেতে হতে পারে, কারণ এই লঙ্কা পৃথিবীর সবচেয়ে বেশি ঝাল লঙ্কা। প্রশ্ন, শীতকালে বেশি বিয়ে হয় কেন?
উত্তর, অন্যান্য ঋতুর থেকে শীতে মানুষ বেশি বিয়ে করতে পছন্দ করে, কারণ শীতের মরশুমে অনেক শুভ দিন থাকে। এছাড়া এই সময় ফুল ও সবজির দাম কম থাকে এবং অনেকের কাছে শীতকাল খুব প্রিয় ঋতু। তাই। প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? সঠিক উত্তর হলো আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডের সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। আদা কুচি করে সামান্য লবণ সহযোগে চিবিয়ে খেলে অ্যাসিডিটি থেকে অনেকটাই উপশম পাওয়া যায়। প্রশ্ন, কি খেলে হাঁটুর ব্যথা থেকে উপকার পাওয়া যায়? উত্তর, এক চা চামচ কাঁচা হলুদের রসের সঙ্গে এক চামচ কালোজিরার তেল ও এক চা চামচ মধু মিশিয়ে দিনে তিনবার খান। দুই থেকে তিন সপ্তাহ একটানা খেলে হাঁটুর ব্যথা থেকে অনেকটাই উপকার পাওয়া যাবে। তবে খুব বেশি বা প্রতিদিন হাঁটুর ব্যথা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, পুষ্টিকর খাদ্য উপাদানের মধ্যে অন্যতম হলো কাঁচা ছোলা। তবে ছোলা কাঁচা অবস্থায় খেলেই বেশি উপকার পাওয়া যায়, কারণ নিয়মিত কাঁচা ছোলা খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, ফলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও কাঁচা ছোলা ফলিক অ্যাসিডযুক্ত খাবার, তাই কাঁচা ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে থাইরয়েড হরমোন যদি বেড়ে যায় তাহলে হাত ও পায়ের তালু ঘামে। ঘামের সঙ্গে আরও কিছু লক্ষণের দিকে লক্ষ্য রাখতে হবে। ঘামের পাশাপাশি ওজন কমে যাওয়া, বেশি খিদে পাওয়া, বুক ধড়ফড় করা, এইসব লক্ষণ দেখে দিলে বুঝতে হবে শরীরে থাইরয়েড বেড়ে যাওয়ার কারণে এমনটা হচ্ছে। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, অতিরিক্ত লবণ খাওয়ার কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। এছাড়া ভাতের সঙ্গে বাড়তি লবণ খাওয়ায় এই অভ্যাস শরীরে ক্যালসিয়ামের ঘাটতি তৈরি করতে পারে, এমনকি এটি হাড় থেকেও ক্যালসিয়াম শুষে নিতে পারে। তাই এক্ষেত্রে সচেতন হন। প্রশ্ন, পনেরোই আগস্ট পতাকা তুলতে হয় কেন? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের বাইশ জুলাই আয়োজিত গণপরিষদের একটি অধিবেশনে পতাকার বর্তমান নকশাটি গৃহীত হয় এবং সেই বছর পনেরোই আগস্ট এটি ভারত অধিরাজ্যের সরকারি পতাকার স্বীকৃতি লাভ করে। এরপরে এটি ভারতীয় প্রজাতন্ত্রেও জাতীয় পতাকার স্বীকৃতি বজায় রাখে। ভারতে এটিকে তিরঙ্গা নামে অভিহিত করা হয়। প্রশ্ন, কী করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়।
প্রশ্ন, মুড়ির সঙ্গে চানাচুর খেলে কি হয়? উত্তর, ফাঁদ পাতবে টাইপ টু ডায়াবেটিস, কারণ চানাচুরে প্রচুর পরিমাণে মিষ্টি মেশানো থাকে। বাড়তে পারে ব্লাড প্রেশারের ঝুঁকিটি, বাড়বে কোলেস্টেরলও এবং পেটের সমস্যা, বাড়বে মেদের বহর। প্রশ্ন, মধু খাওয়া কি স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মধু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যা গলা ব্যথা প্রশমিত করতে, হজম ক্ষমতার উন্নতি করতে, শরীরের শক্তির মাত্রা বাড়াতে এবং ভালো ঘুমের জন্য বিশেষ সাহায্য করে। তবে মাথায় রাখতে হবে, যে কোনো মধু এখন চিনির একটি রূপ, তাই না? তাই এটি পরিমিতভাবে খাওয়া উচিত। প্রশ্ন, সারাদিন এসিতে থাকলে কি হয়? উত্তর, সারাদিন এসিতে থাকলে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে পড়তে হয় এবং শরীর সবসময় ঠান্ডা হয়ে থাকে, ফলে সহজেই ক্লান্ত লাগতে শুরু করে, এমনকি শ্বাস প্রশ্বাসের সমস্যাও দেখা দিতে শুরু করে। তাছাড়া ত্বক রুক্ষ হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।